আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel BCS Audrey. এখন আমরা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব, যে অঙ্কটি বিসিএস 22তম বিসিএসে আসছে এবং 26তম বিসিএসে এসেছিল। অঙ্কটি হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তো এই অঙ্কটা আমরা বিস্তারিত করব, আবার সংক্ষেপও করব। তো শর্টকাটভাবে কীভাবে করা যায়? তো শর্টকাটভাবে করার পদ্ধতিটা আমি আগে দেখাই। সেটা হচ্ছে যে এর শর্টকাট পদ্ধতিটা হচ্ছে যে পদ্ধতিটা যে কীভাবে যে পরপর দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে আমরা এইভাবে করতে পারবো। অর্থাৎ কি থাকলে পর আগে দেখি যে পর পর দুটি পূর্ণ সংখ্যার বর্গের অন্তর, অন্তর মানে কিন্তু পার্থক্য, পার্থক্য যদি দেওয়া থাকে, অর্থাৎ বিয়োগফল যদি দেওয়া থাকে, দেওয়া থাকলে আমরা কিভাবে করতে পারবো? যদি বড় সংখ্যাটি অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি বের করতে পারবো এইভাবে যে বর্গের অন্তরটা বসাবো প্লাস 1 ভাগ 2, আর ছোট সংখ্যাটি আমরা বেরোবো এইভাবে যে বর্গের অন্তর মাইনাস 1 ভাগ 2, অর্থাৎ ছোট বা ক্ষুদ্রতম এভাবে বেরোবো। তো এখন আলোচ্য অঙ্কের আমাদের যে অঙ্কটা, এই অঙ্কটা বলেছে বড় সংখ্যাটি কত। বড় সংখ্যাটি এটা কি এখান থেকে বের করি, বড় সংখ্যাটি হচ্ছে আমাদের বের করবো। তারপরে বের করেছে বর্গের অন্তর প্লাস 1, তো বর্গের অন্তর হচ্ছে 199, তার সাথে 1 যোগ করতে হবে ভাগ 2, তার মানে 200 ভাগ 2, তার মানে 100। তার মানে আমাদের আলোচ্য এই অঙ্কটির যে উত্তর অর্থাৎ বড় সংখ্যাটি হচ্ছে 100, 100।
এখন এই অঙ্কটা আমরা যদি বিস্তারিত করি বুঝতে চান, সেটা বিস্তারিত করলে পুরোটা বুঝতে পারবে। বিস্তারিত করা যায় যদি আমরা ধরতাম যে আমাদের পরপর দুটি ক্রমিক সংখ্যা হচ্ছে একটা এক্স আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে ক্রমিক সংখ্যা একটাকে এক্স ধরছি আর একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে ছোটটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ছোট আর এটা হচ্ছে বড়, তাহলে দুটো পূর্ণ ক্রমিক সংখ্যা ধরলাম। এখন প্রশ্ন মতে আমাদের বলছে, প্রশ্ন মতে অনুসারে কি বলছে, প্রশ্ন মতে বলছে যে এদের বর্গের অন্তর, তাহলে বড় সংখ্যাটা বর্গ, ছোট সংখ্যাটার বর্গ, এই দুটির বর্গের অন্তর হচ্ছে 199। তাহলে এখন তো সহজে হয়ে গেল যে x square 2x plus 1 minus, আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র করে দিলাম। আচ্ছা, তাহলে এখান থেকে দাঁড়ান, এই এক্স এক্স কেটে যায়, তাহলে 2x আর এই এক এখানে চলে আসলে মাইনাস হয়, তার মানে আমাদের 2x মানে হচ্ছে 198, তাহলে এক্স মানে দাঁড়ায় হচ্ছে 99। যদি এক্স 99 অর্থাৎ এক্স প্লাস ওয়ান সমান সমান 99 প্লাস 1 সমান সমান 100, অর্থাৎ বড় সংখ্যাটি হচ্ছে আমাদের 100। হ্যাঁ, এভাবে বিস্তারিত সহজে করা যায়। দেখুন তাহলে আমাদের যে অঙ্কটা, আরেকটা অঙ্ক এখানে আছে, এটা বিসিএস 26তম বিসিএস পরীক্ষায় এই অঙ্কটি এসেছিল যে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাহাদের বর্গের অন্তর কত 47। তা এই যে আমাদের বের করতে পারবো, সূত্রটা আমরা জানি যে আমাদের কি বলছে যে 47 যেহেতু, তাহলে আমরা এটাকে জন্য এখানে একটু করলাম। তাহলে আমরা জানি বড় সংখ্যাটা কিভাবে বেরোবে, যে আমাদের প্রদত্ত যে সংখ্যাটি দেওয়া থাকবে, অন্তর যে দেওয়া থাকবে, অন্তরের সাথে এক যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা বড় সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে পাচ্ছি আমরা 48 বাই 2, তাহলে হচ্ছে 24, এটা হচ্ছে আমাদের বড় সংখ্যা। আচ্ছা, আর ছোট সংখ্যাটি কিভাবে পাবো? আমাদের সূত্রটা হচ্ছে ওই প্রদত্ত সংখ্যাটি দিব, অর্থাৎ বর্গের অন্তর সংখ্যাটা 47, তার থেকে এক বিয়োগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে এখানে 47 ভাগ 2, তার মানে এখানে 23, এটাই হচ্ছে আমাদের ছোট সংখ্যা। তাহলে সেই অনুযায়ী আমাদের ছোট সংখ্যাটি হচ্ছে 23 আর বড় সংখ্যাটি হচ্ছে 24, তো সেই এটা হচ্ছে এটাই আমাদের অ্যান্সার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।